Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 6টা 10-এর মতো। আমি নিচে এলাম জাস্ট। আর রোহান আজকে পড়া আছে, দুখানা পড়া আছে, পড়বে, সেই জন্য সকালবেলায় ও বাইরের খাবার একটু খাবে না, সেই জন্য একটু সকালবেলা কাজ সে একটু খিচুড়ি ছিল, খিচুড়ি গরম করে দিলাম আর জল দিয়ে দিলাম। জলটা নে। এই যে রোহন রেডি হয়ে গিয়েছে, খেয়ে বেরিয়ে যাবে। আমি এখনও ঘরের কাজকর্ম সারিনি। ওর পাপা কালকে আস্তে আস্তে রাত্রির প্রায় 11:30, 11:45, 12টা বেজে গিয়েছে কালকে শুতে। 12টা বেজে গিয়েছে শুতে, 12টা বেজে গিয়েছে শুতে, সেই জন্য উঠতে একটু লেট হয়ে গেছে আজকে। তাও উঠে পড়েছি 5:45টার আগেই উঠে পড়েছি। উঠে একটু বসেছিলাম, এখনও কিচ্ছু কাজ সারা হয়নি। আজকে আবার থেকে দোকান যাব, সেই জন্য রান্না বান্নাও করবো। গলাটা ধরেছে, কালকে এসি চলেছে সারা রাত, আর বন্ধ করা হয়নি। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
চলে গেছে।
নিচে এসেছিলাম, সেই জন্য সব কেটে নিচ্ছি। আজকে একটু হবে চিকেন। আর ওই পাশে ওর পাপা রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। রোহানা ওর পাপার সঙ্গে চলে যাবে। আমি নিচের কাজগুলো সেরে তারপরে উপরে যাব। এগুলো সব কেটে রাখি। রোহান আগে থেকে গিয়েই নিচে দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওখানে। আর ওর পাপার সঙ্গেই আজকে যাবে। আর এই পাশে মা ঠাকুর দেবে, তার জন্যে ফুলমালা গাচ্ছে। মা ওখানে ফুল গাচ্ছে মালা, বাবা গেছে হাঁটতে, আর ওর পাপা বেরিয়ে যাচ্ছে। ফটাফট সবগুলো কাটি, উপরের কাজ কিছু সারা হয়নি। ভাবলাম নিচে এসছি, নিচের কাজগুলো সেরে তারপরে উপরে যাব। মশলাগুলো এখন শিলে বাটতে হবে, কারণ না মিক্সি তো খারাপ হয়ে গেছে, সারতে দেওয়া হয়েছে, সব কিছু কাটা কমপ্লিট। আর এই পাশে তেল গরম হয়ে গিয়েছে, আলুটা ভেজে নিয়েছি। আর গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে মশলাটা বাটতে যাব।
এই পাশে সব কিছু মশলা ফসলা তো করে নিয়েছি, আর পেঁয়াজটা এটা রেখেছি লাস্টে একটু বেরেস্তা করে দেবো। আর এই পাশে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, অলরেডি আলু ভাজা হয়ে গিয়েছে আর সব মশলা করা হয়ে গেছে। এখন করব রাইস যে আছে, বাবা মাকে একটু পায়েস দিয়ে দিলাম, রাইস তো খাবে না, কালকে কিছু রাইস রয়েছে, আজকে টিফিনে ভাবছি রাইস করব। টেবিলটা অগোছালো হয়ে আছে, তার কারণ সব কিছু যে ঠাকুরের প্রসাদ সব বেশি হয়েছিল সব আবার পরিষ্কার করে টেবিলের উপরে সব ডিবে মানে মশলা সব পুডলি সব বের করে রেখেছি। আর এই পাশে মাংসটাও ভেবেছিলাম মাংসটা পরে আনবে, আমাকে আনতে এসে তখন দিতে আসবে, দেখলাম আবার দিয়ে চলে গেল, সেজন্য মাংসটা ধুয়ে একবারে করেই নি। আর এই পাশে সব টেবিলের ওপরে সব অগোছালো, কারণ সব মশলা তো কাজে লাগে না, সেগুলো কিছু কিছু আমি অনেক কিছু রান্নার জন্য লাগে, সেইগুলো সব ফ্রিজে ভরে রাখি নষ্ট না হয়, সেই ডিবে কৌটোগুলো সব বের করে রেখেছি। আর এপাশে চিকেন একটু আলাদা করে এটা ম্যারিনেট করে রাখবো, পকোড়া বা বুকের পিসটা ঝোল ঝোল করব, ভালো লাগে না, সেজন্য একটু ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করে মানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব বেটে এগুলো মাখিয়ে রাখছি, পকোড়াও করতে পারি। আর এই পাশে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আলু দিয়ে ঝোল করব। ঘরটা কদিনই একটু অগোছালো থাকবে, ফ্রিজটা ফাঁকা হলে তবে রান্নাঘরটা আবার গোছাতে পারবো। তবু তো সেদিনকে নিচের ঘরটা গুছিয়েছি, ওপর ঘরগুলো এখনও গোছানো হয়নি। এই যে মাংসটা কষা, এই পাশে গরম জলও বসিয়েছি, দিয়ে দেবো। দিয়ে অনেক বাসন পড়েছে, সেই বাসনগুলো এখনও ধুতে হবে। আর ওপরে গিয়ে এখনও কাজ সারবো, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, মাংস করেছি, কী যে কাজ আছে তার ঠিক নেই। এই যে দেখুন এত বাসন পড়েছে, এগুলো ধুয়ে নিই আগে। আমি তো রেডি হয়ে বসে আছি, ওর বাবাকে ফোন করলাম, বলে এখন আমি একটু বাইরের দিকে একটু দূরের দিকে চলে এসেছি, তুমি ওয়েট করো তারপরে যাচ্ছি। আর আমি সেজন্যে কালকে তো রাইস আর এসব খাওয়া হয়েছে, খিচুড়িটা খাওয়া হয়নি, আজকে একটু খিচুড়ি নিয়ে বসেছি। খিচুড়ি আলুর দম দিয়ে ফুলকপির তরকারি, আর গরম করিনি, রোহনের গরম করেছিলাম তখনই একটু খিচুড়ি রেখে দিয়েছিলাম, আমি নিয়ে বসলাম। জলের বোতলটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়েছে নাকি কি জানি। এখন যাই, রথতলায় ফোন করলো যে এগিয়ে এসো, এখন যাই। মা বাবা ওখানে বসে আছে।
ডিম মাংস।
কে সেদিনকে কাকাবাবু তো কিছুই খায়নি।
ট্যাডি পাতে ছিল
না, অরিত্য ছিল, অরিত্য একাই খেয়েছে।
অতীতটাও এইসব পছন্দ করে না, সে মাংস ডিম এইসবই বেশি পছন্দ করে।
আর পাতেই ছিল, আমি তো অদিত্যের পাতে আর ইয়ের পাতে কই কিছু পাতে না যাইনি।
আর সে খায়, সে কোথায় কবজ বাদ দিয়ে যাবে বলে খায়নি। না না, আমি এগিয়ে যেতে হবে। সে খায়নি, নিয়ে গেছিল তো।
ও সে খায়নি মোটে।
হ্যাঁ, সে মিষ্টি খেয়েছিল শুধু। আসছি মা। হ্যাঁ, এখন যাই একটু এগিয়ে যাই। রোদও বেরিয়েছে, ছাতা নেবো যে আর শরীরে কুলাবে না। এই যে নৌকোগুলো সব বাঁধা আছে, জলটা মরে যাচ্ছে। আজকেই যাচ্ছি, জল মরে যাওয়ার পর। কালকে পুজো ছিল, পরশু দিন। আমাদের এই যে মাঝখানেরটা আর পেকাটি, এখানে পাট সব হয়, এখনও কাঁচা হচ্ছে, অনেক মানুষের হয়ে গিয়েছে। বন্যাটা খুব জরুরি, নাহলে এত মশা হয় সে বলে কথা নেই। এখনও আছে, তবু বন্যাটা এসে গেলে অনেকটা চলে যায়। রাস্তা দিয়ে পেকাটির পুরো লাইন দেখতে পাবেন। রোদও এত, আর কিছু বলে কথা নেই। ছাতা ধরবো না ব্যাগ নেবো? এখনও পাট কাটছে দেখুন, সবার তো কাঁচা হয়নি, লেটে কেউ কেউ বসায় পাট, সেই পাট রয়েছে। রাস্তা ভালো আছে। শোলেতে এলাম বড় পোলের কাছাকাছি, এখনো পর্যন্ত আসেনি, কিন্তু পয়সাও তো আনেনি, তাড়াহুড়ো করে চলে এসেছে। একদম
টোটোওয়ালা দাঁড়িয়েছে, টোটোয় যাবে না নাকি?
যেটা বলবে আমি পয়সা আনিনি, পয়সা দাও, হরেন দাও, ও তো এগাবে।
টোটোওয়ালা দাঁড়িয়ে।
আমার জন্য দাঁড়িয়ে আছে, বসবো নাকি?
হ্যাঁ
মানুষটা এত মোটা, জায়গা। আবার নতুন ব্যাগ?
ঠিক হচ্ছে না,
না না, হিংসে করে কি হবে?
হিংসা হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ তোমার হয়, আমি যখন করি
হয় তুমি তো বলে
তাহলে টোটোগুলো শুধু এখানে এপাশ ওপাশ।
ও
হ্যাঁ, গলায় জপমালা ঝুলিয়ে দিয়েছে। তুলো স্ট্যান্ডটা ভালো করে, চলো।
আর রোহানের পাপা এখন যাচ্ছে সোলারের জল আনতে। আর রোহান এসেছিল, এখন আবার আরেকটা জায়গায় পড়তে যাবে। দোকানটা পুরো ফাঁকা করে দিয়েছে, বন্যার জন্য সব ওপরে মাল তুলে দিয়েছে, পুরো জায়গাটা পরিষ্কার করে ফাঁকা। বন্যার তো জল হয়ে যায়, এইবারে ওঠেনি, মানে হালকা উঠেছিল নাকি কি জানি, জিজ্ঞেস করা হয়নি। এই যে রোহান জল নিয়ে চলে এসেছে। পাপা কোথায় গেল? একসঙ্গে তিনটে এনেছিস? আবার যাচ্ছিস?
বন্ধ করো।
ওপরে না বেটু, নিচে রাখ।
তো এখন বাজে দুপুর 1টার মতো। তো পাপার সাথে আমি মাও চলে এসেছি। তো এখন তিনজনে মিলে খেতে বসবো। তো আজকে হয়েছে ভাত, এইটা হচ্ছে স্যালাড, আর এখানে রয়েছে মাংস। তো মা এখন আমাকে ভাত দিয়ে দিচ্ছে, কারণ কি পাপার নিচে আসতে একটু টাইম লাগবে, মানে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তবে একটু এখন পাপার টাইম লাগবে। আমি এখন থেকে আগে খেয়ে নেবো একটু।
দিয়ে দেবো না বাটিতে দেবো?
এইতেই দিয়ে দাও।
তোর তো আবার এই পিস ছাড়া খাবি না।
এই যে আমার এখানে প্লেট রেডি হয়ে গেছে, আমি এবার খেতে বসে যাচ্ছি।
এখন বাজে বিকেল 5:15-র মতো। আর এই পাশে আমি নিয়ে বসে পড়েছি একটু পায়েস। সেদিনকে তো পায়েস খাওয়া হয়নি, এটা আজ ভ্যানিলা কাস্টার্ড দিয়ে পায়েসটা বানিয়েছি। বেশ এ আমি মানে কি বলবো, আইসক্রিমের মতো খেতে লাগছে। রোহান দুপুরে খেয়েছিল, বলছিল মা একটু অন্যরকম লাগছে। আমি বললাম নিয়ে আয়, এখন এইটা নিয়ে বসেছি খেতে।
তো এখন বাজে সন্ধ্যে 6:30টার মতন। তো আজকে এখন আমি আমার রাতের ডিনারটা সেরে নিয়েছি। আজকেও খাচ্ছি হচ্ছে পোলাও, আর তার সাথে হয়েছে সকালবেলা চিকেন হয়েছিল, চিকেন। তো এটা দিয়ে রাতের ডিনারটা এখন সেরে নেবো।